আমরা জেনেছি বিজেপির তরফ থেকে আজকে একটি মুলতুবি প্রস্তাব 267-এ জারি করা হয়েছে রাজ্যসভায়, যে এসআইআর নিয়ে নাকি অনেক অন্যায় হচ্ছে, অনেক লোক মারা যাচ্ছে, অনেক কবরে মৃত্যু হচ্ছে, অনেক ভুতুড়ে ভোটার নাকি আসছে। আমরা বলতে চাই, আমরা বারবার বলি যে ইলেকশন কমিশন একটি স্বশাসিত সংস্থা, একটি কনস্টিটিউশনাল বডি। বিজেপিও কেউ না, আমরাও কেউ না। বিজেপি এ ব্যাপারে নাক গলিয়ে প্রমাণ দিচ্ছে যে তারা আসলে গণতান্ত্রিক অধিকারে হস্তক্ষেপ করতে চায়, তারা ইলেকশন কমিশনকে মনিটর করতে চায়। আমরা বলতে চাই যে ওরা মিথ্যা প্রচার করছে, ওরা অকারণ অন্যায় মিথ্যা কথা বলছে। এটা আমাদের মনে হয় যে আমাদের কনস্টিটিউশনাল রাইটের উপর, গণতান্ত্রিক অধিকারের উপর হস্তক্ষেপ, এটা কখনো করা উচিত না। যদি কোনো ভুতুড়ে ভোটার থেকে থাকে, বিএলওদের নিয়োগ করেছে ইলেকশন কমিশন, এসআইআর প্রক্রিয়া চালাচ্ছে ইলেকশন কমিশন। যদি কিছু অভিযোগ করার থাকে ইলেকশন কমিশন করবে। বিজেপির পার্লামেন্টারি পার্টির পক্ষ থেকে, ট্রেজারি বেঞ্চের পক্ষ থেকে, পশ্চিমবঙ্গের পক্ষ থেকে কেউ এ ব্যাপারে কিছু বলতে পারে না। এটা আইনানুগ নয়।